আসসালামু আলাইকুম, শাহাবুদ্দিন হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওর শুরুর আগে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, মাশাআল্লাহ বলে যাবেন। আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হচ্ছে অরিজিনাল মিশরিয়ান ফাওমি মুরগির বাচ্চা। ওইগুলার বয়স প্রায় 2 মাস প্লাস, ভ্যাকসিন কমপ্লিট করা। আপনারা যদি কেউ খামার করতে চান যে আমি অল্প কিছু মুরগ দিয়ে খামার করব ডিম পাড়ানোর জন্য বা বাচ্চা ফোটানোর জন্য, আপনাদের ছোটো একটা ইনকিউবেটর থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লোকেশন হচ্ছে চুনারুঘাট, হবিগঞ্জ, জুড়িয়া বড় বাড়ি। আপনারা তো দেখতে পারতেছেন যে মুরগিগুলো অনেকটাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। যদি কেউ নিতে চান 50 পিস বা 100 পিস, 20 পিস, 10 পিস, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। আর যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে অবশ্যই ইনবক্সে নক করতে পারেন, সমস্যা নেই। আমি নাম্বারও দিয়ে রাখবো স্ক্রিনে। আপনাদের মাঝে যে মুরগিগুলা দেখতেছেন ওগুলা অনেকটাই সুস্থ আছে, ভ্যাকসিন কমপ্লিট করা। আর মুরগিগুলা সেল করে দেওয়ার কারণ হচ্ছে আমার যে জায়গাটা, ওটা বাইরে একটা জায়গার মধ্যে রাখছি, খামারের পাশে বাইরে একটা জায়গার মধ্যে রাখছি। মুরগিগুলার জন্য খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, ঠিকমতো খানি দিতে পারতেছি না, পানি দিতে পারতেছি না, লাইটের কোনো ব্যবস্থা করতে পারতেছি না, বাইরে ঠান্ডার মধ্যে রাখছি।
এখানে ঢুকো, আর এখানে ফাঁসি দিয়ে দেবো।
তারপরেও আমার যে মুরগিগুলা ভ্যাকসিন করার কারণে, ভ্যাকসিন কমপ্লিট করার কারণে মুরগিগুলা সুস্থ আছে। যদি কেউ অল্প অল্প নিতে চান সমস্যা নেই, দেওয়া যাবে। 10 পিস, 5 পিস, 2 পিস, 50 পিস, 100 পিস, তাও সমস্যা নেই, দেওয়া যাবে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। আর যদি